আচ্ছা Rani, একটা কথা বলবো?
বল।
শোন, তুই প্রতিদিনই আমাকে সেই রাস্তার উপরে তাল গাছের করে দাঁড় করা রাখিস।
ক।
আচ্ছা এই যে ওই যে Emon ছেলেটা আছে না, আচ্ছা ওই ছেলেটা না, আমি যেখানেই যাই বা কলেজে দেখিস তুই খেয়াল করে, আমি পড়ালেখা করি, বেঞ্চে বসে থাকি, ও কিভাবে যে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকায় থাকে, আসলে কারণটা কি বলে তো?
হ্যাঁ।
এই কলেজে কি আর কোনো মেয়ে নেই?
হ, তুই তো জানিস আমার ক্লাসের রিয়েক ভাল লাগে।
জানি, আমার সবই জানি, মুখ দিয়ে আর ক লাগবি লয়।
আর monir জানিসই তো, monir আমাকে, monir এর সাথে আমার প্রেম, monir জন্য যদি এইসব জানে বা দেখে ও কি বলবে বল?
কি খবর রে বন্ধু, আমার মুখ দেখলি পরে লজ্জা লাগে, কথা বাড়ায় না মুখ দিয়ে।
তে দৈনিক এই যে রোজ রোজ চিঠি লেখে আইনে যে ব্যাগ লিয়ে যাস, এর কারণটা কি? চিঠি দিবির পারিস না কে? আত কাঁপে নাকি?
আরে বান্ধবী জানিস না, মনে মনে মন গলা খায়, তুমি কি আর তা বোঝো?
আত কাঁপা মানে উক দেখলে আমার সেই লজ্জা লাগে বন্ধু, কি করবো একটা বুদ্ধি দে তো।
এ
Emon তো তোকে মনে মনে ভালোবাসে।
শোন বান্ধবী, যাই হোক, যতই ভালোবাসুক আর টালোবাসুক, ওসব দিয়ে আমার হবে না।
ভালোবাসা, চিঠি দিতে লজ্জা করে আবার ভালোবাসা, এবে করে প্রেম ভালোবাসা হয় না।
তাহলে কি করবো
আর দেখ, ওরা আজকে কোচিং থেকে তাড়াতাড়ি বের হয়ে গেল কেন রে?
শোন, আজকে যদি চিঠি না দিস তাহলে তোর খবর আছে, আমি আর কোনোদিন তোর সাথে আসবো লয়।
ক?
আর আজকে চিঠি দিব ভালো কথা, কিন্তু তোর চোখের দিক তাহা দুইজনের চোখ একসাথে, মানে ইকল ইকল মাঝামাঝি মধ্যস্থল রাইহা, মানে রোমান্টিক আছে না একটা ব্যাপার স্যাপার।
কি জানি ওরা। আর দেখ আমার এই রাস্তায় কি হাঁটি শান্তি আছে? দুই পাশে এই পাটের দিন আসলে পরে শুলা দিয়ে মানে
আমাদের কলেজের স্টুডেন্টের খুবই সমস্যা গ্রাম দিয়ে এইরকম ভাবে যাওয়া, বুঝছিস?
কি আর করা যাবে, চল।
চল।
ওরে বাবা, আমি তা পারবো না বন্ধু, ওর সইয়ের দিক তাহলে আমার লজ্জা হরে।
এই ভালোবাসা, এ ভালোবাসা করতে বুহে সাহস লাগে রে শালা।
তুই তো জানিসই আমার আবার লজ্জা বেশি বন্ধু, কি করবো তুই আমাকে একটা বুদ্ধি দে।
কইলে মি তো চোখের চোখ রাহি চিঠি দিব। চিঠি
তা পারবো না আমি, তুই আমাকে ভালো একটা বুদ্ধি দে। ওরা তো এই রাস্তা দিয়ে যায়, আর যাওয়ার আগে তো প্রতিদিন তালের পাতা ছিঁড়ে নিয়ে যায়।
চিঠি কোনে রাখলো বাইর কর।
চিঠি এই দিয়ে মেলা কটা আছে, আজকে দেখছি।
এই চিঠি
হ্যাঁ
ওই যে কোবরাজ বারে গেলে যে গলায় যে তাবিজ দেয়, দেখছো ঝুলি থাকে,
হ্যাঁ দেখছি।
দেখ তো সবই তো দেখিস। এই চিঠি ওইরকম তাবিজের মতো করে তাল গাছের সাথে ঝুলো রাখবো, এই যে বাতাসের তালে তালে উড়বি, আর যে মেয়ে চিঠি হাতে নিবি ওর মনের মধ্যে প্রেম দুলা দিবি, জানি না সে হৃদয়ে কখন এসেছে।
তাহলে ওরা যাওয়ার সময় তো তালের পাতা ছিঁড়ে, তাহলে গুঁজে থুয়ে যাই।
গুজে তুই যা, চিঠিটা পাবি নি, তাহলে তোর কাম হয়ে যাবে নি।
থো থো, তুই তো ভালো থো,
তোর আর দিয়ে থো,
তুই তো বন্ধু, আমার লজ্জা হরে।
এটুকু পারিস নি শালা, দুই নাম্বার কোথাকার।
থাকবি নি?
থাকবি নি?
ওরা আসার সময় হয়েছে, চল চলে যাই তাড়াতাড়ি।
চল চল।
আয় আয়, কামাবি নি?
হ্যাঁ অভিনি।
চল তাহলে।
আচ্ছা রিয়া শোন, প্রতিদিনই তো আসি আর এই তালের পাতা ছিঁড়ি, আজকে কয়টা তালের পাতা ছিঁড়ি নিয়ে যাই।
হ্যাঁ, তোর তো আবার এই অভ্যাসই।
এই রিয়া,
হ্যাঁ,
এই দেখ চিঠি,
কিসের চিঠি এটা আবার?
তুই পড়ে দেখ।
আমি পড়বো কেন? তুই তুই পড়, এসব আমি আমার এসব চক্করে আমি নেই। খুলে খুলে দেখ।
না রে তুই পড়।
না তুই তালের পাতা ছিঁড়িস, মনে হয় তোর লেগে না কেউ দিচ্ছে। দে দে দেখ দেখ, মনে হয় তাই।
এই সেরি, এটি আমার লাত, তোর Emon দেশে তোক, তুই পড়, তুই পড়।
না এটা এটা আমি পড়বো না, সত্য এটা আমি পড়বো না।
পড়বো আমি।
হ্যাঁ তুই পড়।
রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, ইতি Emon.
আমি কি বলবো বান্ধবী, আমার এত হাসি আসতেছে। ওই জুকারে আমি ভালোবাসবো, মাই গড।
এখানে হাসার কি হলি আবার?
আচ্ছা তুই কি পাগল হয়েছিস ওর মতো একটা ছেলেকে? ও মাই গড, কি বলবো, ডিসকাস্টিং একটা বিষয়। আমি ওকে ভালোবাসি না, তুই তো জানিস আমি কাকে ভালোবাসি। এসব ফেলে দে তো, এসব ফেলে দে, এসব চিঠি মিঠি আমি এসব চিঠি মিঠি আমি ই করি না, চল।
আর শোন, তুই যাকে ভালোবাসিস সে তো জানেই না যে তুই তাকে ভালোবাসিস।
আরে বলবো, সময় হলে বলবো, বুঝছিস? সমস্যা কি?
আর দেখ
আর শোন, তুই আগে আমাকে বলতে দে। দেখ এই যে Emon এর কথা বলতেছিস, আর Emon ও তো আমাকে কি বলতে পারছে? ও নিজের সামনাসামনি বলতে পারে? ও তো লাজুক একটা ছেলে।
রিয়া, আমি বুঝলাম যে ও লাজুক, কিন্তু দেখ ও একটা ভালো ছেলে, ও মুখ ফুটে না বলুক, দেখ লিখে এখানে রেখে গেছে, ও তোকে মন থেকে ভালোবাসে।
তুই চুপ কর তো, আর এসব বাদ দে, ওই ছেলের কথা বাদ দে, চল তো, আমার ভালো লাগে না।
তোর যা ভালো হয় তাই কর।
কি ব্যাপার আসে না? আর একা একা আসলাম। আইছো তুমি?
Emon আসছে,
হ্যাঁ, আমি তো তোমার লাগে দাঁড়ায় রয়েছি। আমার বন্ধুটা আমাকে একা থুয়ে গেল, জানাই যে আমি লজ্জা করি।
ঠিকই করেছে। আর তোমার বন্ধু চলে গেছে, এটা ভালোই করেছে। কারণ সত্যি কথা বলতে তোমার বন্ধু থাকলে আমি কিছু বলতে পারতাম না তোমাকে, আমার একটু লজ্জা বেশি করে তো, সেই জন্য আর কি। আর শোনো, তোমার সাথে যে যে তোমাকে তোমার চিঠির উত্তর আমি তোমাকে দিচ্ছি, তোমাকেও আমি ভালোবাসি, কিন্তু শোনো তো এমন মানে কাউকে কিন্তু বলবে না, আমার বান্ধবী কেউ জানানো যাবে না, তোমার বন্ধু কিন্তু এইসব বিষয় যেন কিচ্ছু না জানে, ওকে?
হ্যাঁ কও। কেন ওদের জানালে সমস্যা কোথায়?
আমি তোমাকে বলি, তুমি কি চাও আমার সাথে থাকতে, যে তোমাকে আমি ভালোবাসি?
আচ্ছা ঠিক আছে, যদি তোমার সমস্যা হয় ওখানে জানাইতে, তাহলে জানাবো না নে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রচুর সমস্যা হবে, তুমি কিন্তু আমাকে কিন্তু আর কথা দাও যে বলবে না, বলবে না।
কথা দিলাম, বলবো না। না ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তো আজকে চলে যাও, আশেপাশের লোকজন দেখলে পরে কানাঘোষা করবে, বুঝছো? আর আমার বাবা মাকে এরকম তুমি তো জানোই। তাহলে চলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে যাইও।
তুমি যাও।
আসি তাহলে।
হায় রে রিয়া, তুই অলরাউন্ডার রে, কি সুন্দর করে অভিনয় করলি। ওই বোকা আবালটাকে বুঝাই দিলি যে তুই ভালোবাসিস, কিন্তু আমি তো ওকে ভালোই বাসি না, আমি ওর বন্ধুকে ভালোবাসি। ও বুঝলোই না যে আমি সবাইকে মানা করলাম বলতে, ও বুঝতেই পারলো না। আসলে কি বলবো, এরকম বোকা ছেলে আমি একটাও দেখিনি। আমি তো ওর সাথে শুধু অভিনয় করেছি। যাই হোক অভিনয় করে কিছু হাতায় নেওয়া যাবে। চলে যাই।
এতদিনের আশা আমার পূরণ হয়েছে। ইয়েস, পারছি, আমি পারছি। না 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 না। বন্ধু monir খোলাখুলি কর আগে।
ঘটনা কি
বন্ধু কেমন তো কই, ওদের বান্ধবী রিয়ালয় রাজি হয়েছে, আজকে দেওয়া হচ্ছিলাম আমি।
রিয়া? কি রাজি হয়েছে রে?
হ হ, তকলিফের মানা ছিল তাই একাই গেছিলাম।
ও না, গোপন কথা করতে আবার একা একাই লাগে,
কি কইস গোপন কথা, খালি কইলে যে আমিও রাজি আছি।
মানে সময় গেলি আর বন্দুক দরকার পড় না। যাই হোক, দেহে শুনে থাইস, যুগ জামানা ভালো লয়।
হ তাহলে কোন যাবে লাগছিল তুই?
আইছিলাম এই যে খামারে বড়ি দেখবির।
এনে থাকবো না যাবো, চল মিষ্টি খাই গে তো।
না তুই যা। তাই নাকি?
না থাক, পরে নিজে খাওয়া মানে।
চালা যা। বাপ রে, আজ বোবার মুখে কথা ফুটেছে। শালা চিঠি দিয়ে সাহস পায় না, আজকে আবার একা একা দেখা করবে গেছে, না জানে আবার কোন ভেজাল বাজার আহি আইছে, আল্লাহ ভালো জানে।
ওরে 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 আল্লাহ, কি আর দেখবো প্রেম প্রীতির ভালোবাসা। ওরে আল্লাহ, কিরা
আমি রে ভাই, কি হইছে?
আরে দুঃখের কথা আর কি কব, কলেজে উঠে মনে হয় সাওয়াল পালের বাপ বাড়ি গেছে। ও যে সাত্তারের সালিমন আর রিয়া আছে, ওরা প্রকাশ্যে প্রেম হরতিছে।
হ্যাঁ রিয়া,
এই দুঃখ কি মাটির থোয়া যায়? হ্যাঁ,
সত্যি ওরা প্রেম করবে কে?
তা আমি কি মিথ্যে কথা কই নাকি? আমি কি কলেজে পড়ি নেই? কলেজে পাশ করে আমি আবার ভার্সিটিতে ভর্তি হয়েছি।
যাই হোক, এসব নিয়ে তো চিল্লা চিল্লি করিস না তো।
এটা গ্রামবাসীর জানা দরকার। সাত্তার সালাউন কি হয়েছে, ওর প্রেম হরা লাগবি?
এ ভাই চিল্লিস না, তুই যা।
হ্যাঁ কেরে মনি রে, তুই কি জানিস এইসব প্রকাশ্যে যে প্রেম প্রীতি, এটা সমাজে কত বড় অন্যায়? এটা কি চলে নাকি? তে তুই যা হরি সারা গ্রামে সারা গ্রামবাসীকে জানা দেবো। সাত্তার সাল
এ চুপ কর। সমাজের তুই কি বুঝিস রে? সারা সমাজের মানুষ খুলিয়ে দিয়ে বেড়াচ্ছে, তাই দোষ নাই। যা তো যা, চিল্লিস না।
আজকে তোগা মতোই প্রতিবাদী সওয়াল না থেকে এই গ্রামটা দেশটা ধ্বংস। আমি কয়াই যাব, প্রতিবাদী গান গাই যাব। এ কে কোনে আইছে সাত্তার সাল ইমন প্রেম হরিছে, প্রেম হরিছে।
আল্লাহ, কইলাম না যে না জানে কোনে কি ভেজাল বাজাত হয়েছে, আর এক পাগলের কানে খবর গেছে। এখন সারা দেশ লুটি যাবেনি, গ্রাম তো দূরে থাক, মান সম্মানও সঙ্গে যাবেনি। প্রেম করবির গেছে
হাই রে আল্লাহ, এটি কোনো কথা? হাই রে প্রেম প্রীতি, ওরা সাত্তারের সওয়াল, ওরা সাত্তারের সওয়াল।
কে রে বা বাইসতে?
কিরে চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই চেঁচা চেঁচা দিয়ে যাচ্ছে, কেবা মাথা টাথা ঠিক আছে না পাগল টাগল হইলে?
আমার মাথা ঠিকই আছে।
কে কি হয়েছে?
গ্রামে যে এইরকম কিছু ঘটে যাচ্ছে, লটে যাচ্ছে, এইটা কি আপনারা সহি দেখেন না? সব কি আমার দেহা লাগে?
কি হয়েছে?
আবার কয় কি হয়েছে, ও যে সাত্তারের সওয়াল Emon আর ও যে রিয়া, একবারে আমরা গাছতলা কলেজ থেকে এসে বাড়ালয়া দুইজন হাত ধরে প্রেম ভরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি কি সমাজে ভালো দেখায়?
দেখ তোরে বাবুরে, তো তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা আছে, সমাজের ক্ষতি, গ্রামের ক্ষতি, দেশের ক্ষতি, ঘরের ক্ষতি।
হ্যাঁ তো প্রেম হওয়া তো খারাপ কিছু না।
আপনি অন্য অন্য ব্যক্তি চাচা, আপনার সকলের সম্মান হরে, আপনি ওই ছাত্র চালক কয়া দিন, অজনে প্রেম প্রীতি ভালোবাসা হরে না। আমি আপনি লো আরো গ্রামবাসী যা আছে সকলকে কয়া দেবো।
এ বাবু শোনো শোনো শোনো, দুজনে দুজনের ভালো লাগিছে, প্রেম করতেছে, ভবিষ্যতে বিয়ে হয়ে যাবে, তাতে সমস্যা কি?
এ যুগই চাচা কি কব, এ যুগে প্রেম প্রীতি হরে কেউ ভালোবাসে না, বুঝছেন?
এ বাবু তুমি ডাক্তার দেখাও, তোমার মাথার সমস্যা হয়েছে, ডাক্তার দেখাও, যাও যাও বাদ যাও যাও বাদ যাও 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 বাদ যাও।
তাই তো কবে নি। ও গ্রামবাসী, সাত্তার সওয়াল প্রেম হরিছে।
বেয়াদব চ্যাংরা কোনো হর জিনিস। কে রে বাবু রে, প্রেম প্রীতি ভালো জিনিস, আজকে প্রেম হতেছে কাল বিয়ে হরে লিবি, ফালতু একটা চ্যাংরা কোনো হর জিনিস।
এই হাবা গুবা লোক কোনকার। হ্যাঁ তোমার কি নলেজ জ্ঞান নাই নাকি? হ্যাঁ তুমি এই সারা তোরে তোমার কইছিলামও যে হচ্ছে গ্রামের কেউ তো দূরের কথা, তোমার বন্ধু বান্ধবের দিন জানে না, তুমি সারা তোরে দাল কাটা ডল পিটছে কিরা।
বিশ্বাস করো রিয়া, আমি কাউকে কই নেই, এই কেউ হয়তো বা আমাকে এই কথা কওয়া দেহে লয় গ্রামে এই ঢোল পিটাইছে।
হাই রে আল্লাহ রে, আমি বললামই আমার বাবা মা জানলে পরে আমাকে জায়গা রাখবেই না, আমাকে নিয়ে চলে যাবে নি শহরে।
রিয়া তুমি তো আমাকে ভালোবাসো।
এ রিয়া, এ রিয়া, এ তোরা হেনে এসে আবার করে লেছিস। আর যে ও কাক কি কইছে দেখ, ওই পাড়া সুহাগ জানিসই তো, ওর পেট পচা,
সারা গ্রামে ঢোল পিটাচ্ছে,
তুই monir ক্লিয়ার সিস্টারে
ও জানে।
এ বন্ধু এ আমি এখন কি আরবো?
তোকে আমি নিষেধ করলাম না।
শোন, আমি অত কথা জানি না, আমি ওকে ভালোবাসি, আর আমি সমাজ কি কয় যা বলে বলুক, আমি ওটা দেই না।
কেন Rani, ও কি পাগল মাগল হয়েছে নাকি? এই শোন,
শুনবি কি রে? তুই তো জানিস যে ও একটা হাবা গোবা চ্যাংরা, তুই কিসের জন্য কে প্রেম প্রীতি শিখাবে গেল? এখন সারা গ্রাম ঢোল পিটাচ্ছে, ভালো হয়েছে তো।
দেখ বন্ধু, আমি করলে কাউকে কিছুই কই নেই,
ওরে আল্লাহ, ভাজা মাছ উল্টি খাবির জানে না, এই জন্য সোহাগের কাছ থেকে সোহাগ সারা পাড়া ঢোল পিটিচ্ছে।
আমি সোহাগের কাজ কই নেই, আর আমি অত কিছু শুনি না, অত কিছু শুনবেরও চাচ্ছি না। আমি ওকে ভালোবাসি, সব সারে চলে আইছি। রিয়া চল আমরা দুজন পলা যাই, চলো।
কি পাগল মাগল নাকি রে?
শোন, আমি তোকে একটা কথা কই। এখন আমি monir শোনো, আমি ওকে এমনি এমনি বলছি যে আসলে ও চিঠি দিছে আমার, ও ভাবছে কি যে হচ্ছে মানে ও অনেক ডিস্টার্ব করে আমাকে, তুমি তো জানোই, সেই জন্য আমি ওকে বলছি যে আচ্ছা ঠিক আছে তোকেও আমি ভালোবাসবো না, এই সেই এইটুকুই বলছি, মানে ওকে সবাইকে মানা করছি বলতে, কিন্তু ও সবাইকে বলছে।
কি
শোনো, সত্যিকারের অর্থ আমি তোমাকে ভালোবাসি।
কি করছো রিয়া?
হ্যাঁ, আমি সত্যিকারের অর্থ তুই জানিস না, এটা Rani ও জানে যে আমি শুধুমাত্র monirকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি না। তোর মতো ছেলেকে কে ভালোবাসবে? হ্যাঁ monir, তুমি আমাকে ভালোবাসি না?
কিন্তু রিয়া আমি তো তোমাকে ভালোবাসতাম, আমার
না, আমি monirকে শুধু ভালোবাসি।
ভালোবাসা তো মিথ্যে ছিল না, তাহলে আমার শুধু শুধু ছলনা করে আমাকে আশা দিলে কি, আশা দিয়ে নিরাশ করলে?
হ্যাঁ তো চলো না,
monir রে সত্যি ভাই আমি অনেক ভালোবাসি, আমি উল্লাইকে সব ছাড়ে চলে আইছি।
দেখো।
আর পাড়াপতি বলতেছে আমার ওতে কিছু যায় আসে না, বলে বলুক পাড়া প্রতিবেশী।
আসলে Emon দেখ, ভালোবাসা তো আর একতরফা হয় না, সারা জীবন তুই ভালোবেসে যাবো, তোকে আর একজন ভালোবাসবি, ওটি তো ভালোবাসা কয় না। দুইজনেরই ইকুয়াল ইকুয়াল, মানে সেম সেম পিরিত থাকা লাগবে
আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো না?
না। মানে
দেখেছো?
আসলে কার আশায় আমি কার উপরে ভরসা হয়ে সব কিছু ছাড়ে চলে আসলাম। আর বন্ধু তুই আমার সাথে থাইয়ে এভাবে ছলনা করলু, দেখ আমি না একটু তোর মতো চালাক চতুর লয়, কিন্তু আমার মনে তো কোনো ভেজাল ছিল না, আমার ভালোবাসা তো সত্যিই ছিল। আর শেষমেশ তোরা আমাকে এভাবে ঠকাইলু। ওরে আমি তোমায় ভালোবাসি, আমায় মন্দ বলে পাড়া পড়শি, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
তোকে তখনই কইছিলাম তুই এরকম প্রতারণা করিস ওর সাথে।
তুই বন্ধু আজ আমার সাথে দুর্নীতি করলু, আর তোমার যদি ভালোবাসা নাই হইতো,
দুর্নীতি কি করছি রে? ভালোবাসার কি বুঝিস? মানে বুঝিস ভালোবাসার?
শোনো, তুমি যেরকম আমাকে এত ভালোবাসো, আমি সেরকম monirকে এত ভালোবাসি।
বিশ্বাস করো রিয়া, এ তোমার উপরে ভরসা হয়ে আমি সবকিছু ছাড়ে চলে আইছি, এই সময় আমাকে ছাড়ে চলে যায়ও না। মান শুনন গেছে গেছে গ্রামে।
সারিয়া সকলের আশা আমি করেছি তোমার ভরসা, সারিয়া সকলের আশা আমি করেছি তোমার ভরসা, মিটাইয়া দাও প্রেম পিপাসা নৈরাশ কহির না, আমায় মিটাইয়া দাও প্রেম পিপাসা নৈরাশ কহির না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
গান গাছ তো দূরে যা গা, আবার কি জন্য মেয়ের গায়ে হাত দেওয়া লাগবে?
ঠিকই বলেছে,
বিশ্বাস কর রিয়া, তোমারে না পাইলে আমারে কুলো মান দেখি আর মান তো গেছে, যদি না পাই।
সমাজ করে ফেলছে তোদের মতো। রোমানা আকাশে উড়ো উড়ো লাগাবো যা।
ঠিকই বলেছে।
তোমারে না পাইলে জীবনে ওরে কি আছে মোর কুলমানে, তোমারে না পাইলে জীবনে ওরে কি কাজ আমার কুলমানে, তুমি বিনে পাগল মনে আর কিছু চাই না, তুমি বিনে পাগল মনে আর কিছু চাই না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
থাম, বন্ধ কর তোর গান।
আমি তো জানি রে বন্ধু তুমিই আপনা। ই লি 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 পিরিত।
তুইও তো ওর সাথে সাথে ঘুরছিস, মনে হয় তুইও ভাজা মাছ উল্টি খাবি।
শেষমেশ তুই আমার বন্ধু, এই আমার সাথে দুর্নীতি, তুই আমার।
শোনো monir, আচ্ছা তুমি চুপ করো। আচ্ছা Rani, তোর কি মনে হয় এই দুজনের ভিতর কি আমাকে বেশি ভালোবাসে?
রিয়া, আমি যা বুঝি Emon ই তোকে বেশি ভালোবাসে।
দেখো monir, আমি তোমাকে সত্যিই ভালোবাসছিলাম।
চুপ করো, এখন ভালোবাসা কই গেল? আমাকে সত্যিই ভালোবাসছিল।
কি বলছো তুমি এইসব?
ভালোবাসার মানে বোঝো তুমি? আমার বন্ধু এরকমই লাগে। বারবার তোকে আমি নিষেধ করছিলাম যে কিছু না জানে না বুঝে যাসনি, আমার কথা শুনছিস?
এ ভাই, ভালোবাসা তো আর ওই ভুল নয়, আমি তো সাদা মনে বিশ্বাস করে ভালোবাসছিলাম।
এখন চুপ কর, জ্ঞান জ্ঞান করিস না। এইরকম একটা হাবা গোবা সরল সোজা ছেলে তুমি এইভাবে ঠকাবে পারতে চাও? দুই দিন পর যে আমাকে ঠকাই বেলে গ্যারান্টি কিরা দিবি? ও যে গানটা গাইলো, এই গানের মধ্যে কত কিছু লুকো আছে।
আমি তোমাকে ঠকাবো না।
বাপরে, আমাকে ঠকাবে না। এইসব প্রেম প্রীতি আমি বিশ্বাস করি না। আমার বন্দুক তুমি সরল পাইছিলে, আজকে ধোকা দিয়ে দিলে, কালকে আমাকেও দিয়ে দিবি পারো। শোন,
হ্যাঁ বন্ধু কও।
আমি তো এই প্রেম প্রীতির মধ্যে নাই, তোকে থাকতে দেবো না, তুই তাতে কি করিস ক?
দেখো Emon, তুমি তো আমাকে ভালোবাসোই। দেখো আমি বুঝতে পারছি যে তুমি আমাকে সত্যি ভালোবাসো, monir আমাকে সত্যি ভালোবাসে না।
এই মেয়ে দুই দিন পর তো বাস দিয়ে আবার আর একটার সাথে
দেখো
না,
চলে যাবি।
দেখো প্লিজ,
আমিও বুঝতে পারছি বন্ধু, কারণ যারা মানুষের ইমোশন নিয়ে খেলে তারা ভালো না। আমি আর প্রেম প্রীতি করবো না, আমার প্রেম প্রীতির শখ মিটে গেছে। চল বন্ধু আমরা যাই, আমরা এদের মধ্যে থাকবো না,
দেখো monir, দেখো monir আমাকে ছেড়ে দিছে, তুমি আমাকে ছেড়ে যাও না
চলে আয়, আমার সাথে সঙ্গ দেবো, চল।
না আর কোনো দেখা দেখি না বন্ধু, চল চল।
Emon.
রিয়া, তোকে আমি আগে এতেনেই কইছিলাম যে দেখ Emon তোকে মনতে নেই ভালোবাসে, তুই কি কামে যেই খেলাটা খেললু, এখন দেখ নিজের পায়ে নিজেই কুড়িল মারি লিলু।
আসলে সত্যিকার কথায় আমি বুঝতে পারি নাই, মানে কি বলবো, আমি রূপা খুঁজতে মানে সোনা খুঁজতে গিয়ে আমি সোনাকেই হারিয়ে ফেলছি। আসলে কি বলবো, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, চল বাড়িতে যাই,
চল, যা হইলো তা তো ভালোই হলো, চল।
চল।